শহীদ ওসমান হাদির হত্যাকারী যারা, ওই সমস্ত হত্যাকারীদেরকে প্রকাশ্যে বাইতুল মোকাররমের সামনে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মিডিয়ায় প্রচার করতে হবে। শহীদ ওসমান হাদি যেমন জীবন দিয়েছে, জোরে বলেন ঠিক কিনা? শহীদ ওসমান হাদি ন্যায় ইনসাফের পক্ষে ছিল, এখন পর্যন্ত শহীদ ওসমান হাদির হত্যাকারীদের বিচার হয় নাই, ঠিক কিনা জোরে বলেন? এদেশে শিয়াল মরলে বিচার হয়, কুকুর মারলে বিচার হয়, কিন্তু মানুষ মারলে বিচার হয় না। শহীদ ওসমান হাদির মতন একজন দেশ প্রেমিককে প্রকাশ্যে গুলি করে শহীদ করে দেওয়া হলো, আবার হত্যাকারীরা দেশ ছেড়ে পালায়ন করলো। প্রশাসন কি আঙ্গুল চুষছে নাকি? কথা বলে না। আমরা একটাই স্লোগান দিতে চাই, আর কি হলো না হলো আমাদের দেখার বিষয় নাই। শহীদ ওসমান হাদির হত্যাকারী যারা, ওই সমস্ত হত্যাকারীদেরকে প্রকাশ্যে বাইতুল মোকাররমের সামনে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মিডিয়ায় প্রচার করতে হবে, ঠিক কিনা জোরে বলো, ঠিক কিনা? তুমি কে, আমি কে? আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, নারায়ে তাকবীর। এরকম স্লোগান দিয়ে আমাদের আগাতে হবে। আমাদের আলেমদেরকে ঐক্যবদ্ধ হওয়া লাগবে, টুপিওয়ালাদেরকে ঐক্যবদ্ধ হওয়া লাগবে। আমরা যদি এখন ঐক্যবদ্ধ হতে পারি, কোন নাস্তিক মোরতাদ ইসলামের বিরুদ্ধে আইন পাশ করতে পারবে না, ঠিক কিনা? এই জন্য ইসলাম যদি কোরআন, যদি ইসলামী আইন বাংলার জমিনে যদি প্রতিষ্ঠিত হয়, আর কিছু হোক না হোক এই বাংলার জমিনে নাস্তিক খুঁজে পাবেন না, ঠিক কিনা জোরে বলেন? কোরআনের বিরুদ্ধে আইন পাশ হবে না, চোর বাটপার সিটার টেন্ডারবাজ চাঁদাবাজ খুঁজে পাবেন না, ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।